বাবা, শ্রুতি খেলছো? তোমার স্কুলে ছুটি পড়ে গেছে, খুব আনন্দ, ঘরে বসে খেলা করছো। ঠিক আছে, তুমি ঘরে বসে আছো, তার জন্য আমি তোমার জন্য অনেক গিফট এনেছি।
দাও দাও দাও।
দাও, দেবো দেবো, হাত পাতো, চোখ বন্ধ করো। এই চোখ খোলো, দেখো এটা কি? রোজ ললিপপ।
রোজ ললিপপ।
আর এক আছে, আরো আছে, খুলো না এখন, আরো আছে। এই দেখো লিপস্টিক ললিপপ।
এটা তো আমি অনেকদিন আগেও খেয়েছি।
হ্যাঁ, আবার একটা এনে দিলাম। এই দেখো এটা কি?
Brush candy.
Brush candy. খুব তুমি খুশি?
এটা
এটা নাড়ো। হ্যাঁ, আমার বাবা লাইট জ্বলছে তো, কি সুন্দর, খুব সুন্দর। হাততালি, হাততালি। ও মামা ব্রাশ খেতেও শুরু করে দিয়েছে। আরও একটা আছে বাবা, আমার লাইট জ্বলছে তো, খুব সুন্দর বলো। এই দেখো, ওর বাবালি সবই তুমি নেবে। এটা রোজ ললিপপ। খুলো না, খুলো না এখন না, তোমার হাত থেকে দেখাও কটা হয়েছে গিফট। ও বাবা, তোমার হাতে তুলতে পারছো?
1 2 3 4।
ও কি,
1 2 3 4।
হ্যাঁ তাই, বাও, তাহলে স্কুলের ছুটিতে তুমি কত গিফট পেলে বাবা। দেখো দেখো, কত দুটো রোজ ললিপপ, একটা বিগ ললিপপ রোজ, এই যে যেটা, এই যে বড় রোজ আছে, এই রোজটার ভিতরে আবার ললিপপ আছে। এটা বিগ রোজ ললিপপ।
এটা একটা ছোট এরকম ছিল, সেটা আমি খেয়ে ফেলেছি।
হ্যাঁ, আর এই যে সুইচটা আছে, এই সুইচটা দিয়ে নাম করলে পটাশ করে ঢাকা খুলে যাবে, আর রোজটা রোজের ভেতর থেকে ললিপপ বেরিয়ে আসবে। খুব সুন্দর, খুব মজা। এটা ধরো, আর বিরাজ ললিপপটা দাও আমায় দেখি, বিরাজ ললিপপটা দাও। এই দেখো, এই ঢাকাটা খুলতে হবে, এই ঢাকাটা খুললেই আর এই যে ব্রাশ, দেখো পুরো দেখতে ব্রাশ। বাচ্চাদের দেখে বড়রা তো বুঝতেই পারবে না এটা ব্রাশ বলে, তাই না? পুরো দেখো ব্রাশ করা। আর এই দেখো এর ভেতরে একটা কি সুইচ আছে, নাড়লেই লাইট জ্বলবে। এই যে লাইট জ্বলতে শুরু হয়ে গেছে।
এবার খাই।
এই খাই, খালি খাই। হ্যাঁ, এটাও ব্রাশ ললিপপ, খুব সুন্দর প্রত্যেকটা ললিপপ। বাবাই ঢাকাটা লাগাও।
দাও
আর একটা ললিপপ দেখাও, লিপস্টিক ললিপপটা দেখাও। সব খালি রেখে দিচ্ছে, এর পেটের ভেতর, ওর পেটের ভেতর।
দেখ,
এই দেখো, এটাও লিপস্টিক ললিপপ। এটাকে খুলে দেখাচ্ছি।
Pop pop pop.
Pop pop pop. এইটাও, এরপর লিপস্টিক, দেখো পুরো লিপস্টিকের মতন। এই ঢাকনা খুলবো, ঢাকনা খুললেই দেখা যাবে লিপস্টিক ললিপপ। আর একটা আছে দেখো, রোজ ললিপপটা দেখো আর একটা। এটাকে আমি প্যাকেট খুলছি, দাঁড়াও দেখাচ্ছি। আর এই একটা রোজ ললিপপ, এটা জেলি, এটা জেলি রোজ ললিপপ, এটা জেলি।
এই নাও, এটা দেখ। এটা আমি অনেকদিন আগেও খেয়েছি, ছোটবেলায় খেয়েছি।
হ্যাঁ, এটা তুমি অনেক খেয়েছো, জেলি রোজ ললিপপ, এটা অনেক খেয়েছে, কিন্তু ওইগুলো নতুন খাচ্ছে। তাহলে হ্যাপি দুর্গা পূজা মাম্মা।
Thank you mamma, welcome পুচুমা।
পুজুমা, আমার আদরের ডাক পুজুমা, ধরো। Thank you রোজ। গোলাপ ফুলের গানটা করে দাও।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাটা, চোখে ইশারা বোঝে না, মনটা যে দেখুন পাইবানি দুলো সংবানিয়া পিছলি জানে না।
বাবা বাবা, হাততালি হাততালি হাততালি। তার জন্য আরো একটা গিফট, লিপস্টিক ললিপপ। খালো খালো খালো, খুব সুন্দর।